হত্যা করা হচ্ছে। খাদ্যের অভাবে বিভীষিকাময় জীবন যাপন করছে তারা। খাদ্য সংগ্রহ করতে ত্রাণ কেন্দ্রে যাওয়ার পথেও হামলা অব্যাহত আছে। সেই ইসরায়েলকে বাঁচাতে, ইসরায়েলকে সমর্থন করতে ওই সাম্রাজ্যবাদী মার্কিন সাম্রাজ্যবাদ তার সমস্ত সমরাস্ত্র দিয়ে, অর্থ দিয়ে ইসরায়েলের হামলাকে সফল করার চেষ্টা করছে। বিশ্ব বিবেক সহ ওই ইরান যখন এই ইসরায়েলি তৎপরতার হামলার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করল, ওই মার্কিন সাম্রাজ্যবাদ তার আগ্রাসন, তার আধিপত্য, তার সমরাস্ত্রের ব্যবসা দেশে দেশে তার প্রভাব বিস্তার করার লক্ষ্যে ওই ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইরানের উপর হামলা করলো। গত একুশে জুন কি অজুহাতে ইরানে নাকি পারমাণবিক শক্তি, পারমাণবিক অস্ত্র আছে, তার অজুহাতে ইরানের তিনটি পারমাণবিক অস্ত্র আছে সন্দেহ করে তিনটি স্থাপনায় হামলা করলো। আমরা এই হামলা দেখতে পারলাম ওই প্রতিষ্ঠানগুলি ধ্বংস হয়েছে বটে, সেইখানে কোনো পারমাণবিক অস্ত্র বা পারমাণবিক কোনো কিছু পাওয়া যায়নি। বন্ধুগণ, আপনাদের মনে করে দিতে চাই, উনিশশো আটানব্বই সালে ওই ইরাকের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র আছে এই অজুহাতে তৎকালীন ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে উচ্ছেদ করে তাকে হত্যা করা হয়েছিল। সারা দুনিয়ায় এই বিশ্ব সাম্রাজ্যবাদ আমেরিকা তার আধিপত্য বিস্তারের জন্য অন্যায্য হামলা, যুদ্ধ চালিয়ে যেতে অব্যাহত রেখেছে বদ্ধপরিকর। আমরা হুঁশিয়ার করে ট্রাম্প প্রশাসনকে জানাতে চাই, তুমি এইবার ট্রাম্প একটি জুৎসই দেশের রোষানলে পড়েছ। তোমার ওই মধ্যপ্রাচ্যের চল্লিশ হাজার সেনা ওই সিরিয়া, কাতার, বিভিন্ন জায়গায় তোমার যে মার্কিনের যে ঘাঁটি আছে, তুমি সেই চল্লিশ হাজার সেনাদের জীবন অনিশ্চয়তা করে দিয়েছ, হুমকির মুখে ফেলে দিয়েছ। অচিরেই তোমাকে এই মার্কিন ঘাঁটিগুলো থেকে, ওই মধ্যপ্রাচ্য থেকে তোমার এই ঘাঁটি হাত গুটিয়ে নিতে হবে। তুমি মনে করতে পারো তোমার অস্ত্রের ব্যবসা, আধিপত্য বজায় রাখার জন্য তামাম দুনিয়ায় তুমি মোড়লগিরি করবা। এই বর্তমান বিশ্বে, এই আধুনিক যুগে এখন আর সেটি সম্ভব নয়। ইরানের মিসাইল যদি তোমার ওই স্থাপনায় হামলা করে, এক দুই মিনিটের মধ্যেই সেটা ধ্বংস করে দেওয়া সম্ভব। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, আমেরিকা, তুমি যদি তোমার বোঝ না বুঝো, ইরানের পক্ষ থেকে তোমার ওই স্থাপনায় হামলা করে প্রয়োজনে তোমাকে উচিত শিক্ষা দেওয়া হবে। Bangladesh এর বিপ্লবী ওয়ার্কার্স পার্টি তামাম দুনিয়ার নিপীড়িত মানুষের সাথে স্বার্থে রাজনীতি করে আজকে ইরানের এই দুর্যোগের সময় আমরা ইরানের বীর জনতার পাশে দাঁড়িয়ে এই প্রেস ক্লাবের ক্ষুদ্র পরিসরে বলতে চাই, এই মার্কিন সাম্রাজ্যবাদ তোমাদের যুদ্ধবাজ মন মানসিকতা পরিহার করে অবিলম্বে সেখান থেকে হামলা প্রত্যাহার করে তোমাদের যে পরিকল্পনা পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। সেখান থেকে তোমরা যদি সরে না আসো, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বিশ্ব বিবেককে জাগ্রত করে, তামাম দুনিয়ার মানুষের বিবেককে জাগ্রত করে তোমাদেরকে পতন করার কাজ ত্বরান্বিত করবে। ওই ব্যর্থ এবং ছোট জগন্নাথ যে জাতিসংঘ, আমরা আহ্বান জানাই আমেরিকার কবলে না পড়ে ওই জাতিসংঘের পক্ষ থেকে অবিলম্বে ফিলিস্তিনের গাজায় এবং ইরানে যে অন্যায্য হামলা, বোমা বোমা হামলা, মিসাইল আক্রমণ, সমস্ত কিছু বন্ধের উদ্যোগ গ্রহণ করুন। Bangladesh এর জনগণ, শান্তিকামী জনগণ এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে আমরা এই আহ্বান জানাতে চাই, শান্তির পথে হাঁটুন, অন্যথায় যুদ্ধ বাঁধলে আপনাদেরও অনেক ক্ষয়ক্ষতি হবে, আপনারা সহজে পার পাবেন না। সুতরাং জাতিসংঘ সহ বিশ্বের সমস্ত আন্তর্জাতিক সংস্থাকে উদ্যোগ নিয়ে এই অন্যায্য হামলার বিরুদ্ধে দাঁড়িয়ে তাদেরকে প্রতিহত করার আহ্বান জানিয়ে।